হাই, অনেক দিন হলো পিঠা বানাই না, তো আজকে ভাবলাম যে পিঠা বানাবো। আর শুক্রবার মানে হচ্ছে স্পেশাল দিন। শুক্রবার আসলেই হচ্ছে আমাদের সবার চিল্লানি উঠে যায়, আম্মু আম্মু। <laughs> তো কথা হচ্ছে যে শুধু শুক্রবার না, সারা বছরই হচ্ছে আমাদের হাঁসের মাংসটা সবারই পছন্দ, খুব পছন্দ। যারা শুরু থেকে আমাদের ফলো করো তারা হয়তো খেয়াল করবা যে আমি হাঁসের মাংসের রান্না ভিডিও বেশি দেই আমার পেজে। তো শোনো, তোমরা কিন্তু অনেক কিপটা হয়ে গেছো, কেউ কিন্তু আমার পেজে ফলো দিচ্ছ না, বেশি লাইক কমেন্ট শেয়ার করছো না। তোমাদের সাথে কিন্তু আমার আড়ি আছে। তো বেশি বেশি করে একটু ফলো দিয়ে দিও, একটু ভাইরাল বানাই দাও আমারে, কারণ আমার ভাইরাল হওয়ার খুব শখ। তো যেই কথা সেই কাজ, চলে গেছি কিন্তু আজকে হাঁসের মাংস রান্না করার জন্য। চলো শুরু থেকে শুরু করা যাক। তো এটা হচ্ছে ভোর সকালে, যেহেতু হাঁস রান্না করব সেজন্য হচ্ছে হাঁসটা আগে থেকেই আলাদা করে রেখেছি। তো খাবার খেতে দেওয়া যাবে না, যেহেতু হাঁসটা খাবো এই জন্য হচ্ছে। আর বাকিগুলো এই যে খাচ্ছে দেখো। তো আমি মূলত হাঁসগুলো কিনেছিলাম হচ্ছে খাওয়ার জন্যই। তো সারা বছর আমি নিজের পালা হাঁসই একটা একটা করে খাই, কিনা লাগে না। তো অনেক ছোট থেকেই এদের অনেক বড় করছি, আর বড় করে একটা একটা করে নিজেরাই খেয়ে নিচ্ছি। তো চাউল, নতুন ধানের চাউল এই যে আমি ধুয়ে দিলাম, রেজা সাহেব ভাঙাতে যাচ্ছে। আর এখন তো শুধু আরাম আর আরাম, এখন আর ঢেকি লাগে না। তো মেশিন থেকে একদম কুটে এনেই একদম পিঠা বানানো যায়। তো এই যে দেখো, অনেকগুলো চাউল একবারে মেশিন থেকে একবার ভাঙাই নিয়ে এসেছে। এই ভাঙানো গুঁড়া দিয়েই হচ্ছে পিঠা তৈরি হবে। তো পিঠা আগে আমি বানাইতে পারতাম না, এখন শাশুড়ি আম্মারটা দেখে দেখে বকা খেয়ে খেয়ে একটু শিখেছি। এখানে সব ধরনের মশলা আমি নিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস আমি একটু মশলা বেশিই খাই, কারণ হাঁসের মাংসে মশলাটা একটু বেশি তেল ঝাল দিলে হাঁস হাঁস গন্ধটা থাকে না। তো যেহেতু আমি হাঁস সারা বছরই রান্না করি, তো রান্না করার অভিজ্ঞতাটা আমার একটু বেশি। গাইস, যাই বলো আর তাই বলো, আমি কিন্তু হাঁসের মাংস রান্নাটা খুব ভালো করতে পারি। তো তোমাদের কিন্তু দাওয়াত, অনেকেই বলো যে ফেসবুকে দাওয়াত দেন আপু, তো আসলে তো দেন না। তো ফেসবুকে পরিচয়, ফেসবুকে দাওয়াত দেবো না কীভাবে দাওয়াত দেবো বলো? <laughs> তো পেঁয়াজটা হচ্ছে আমি একটু বেশি পেঁয়াজ রসুন আদা একদম দিয়ে মাখো মাখো করে হচ্ছে ঝাল ঝাল তেল তেল করে হাঁসের মাংস রান্না করি। সাথে চিতই পিঠা হলে তো আর কিচ্ছু লাগে না আমাদের। আমার ছেলে মেয়ে, আমার বর, আমার শাশুড়ি, আমার দেবররা, আমার ভাসুর সবাই, মানে আমাদের বংশের সবাই হচ্ছে পেটুক। পেটুক মানে এরা হচ্ছে একটু খাওয়া দাওয়া পছন্দ করে বেশি।
তো এই তো যেই কথা সেই কাজ, দেখো মশলা দিয়ে একদম মশলাটা সুন্দরভাবে কষাই নিয়ে তারপরে হচ্ছে লবণ হলুদ অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে মাংসটা দিয়ে দেখো গাইস, কালারটা দেখো জাস্ট। আর এটা হচ্ছে একদম গ্রামীণ পরিবেশে গাছের নিচেই বসে রান্না করতেছি মাটির চুলায়। আর মাটির চুলার হাঁসের মাংস কিন্তু বেশি টেস্টি লাগে। তো হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আমার নিজের পালা হাঁস, নো কেনাকাটা, অনলি নিজের। তো রান্না বান্না চলছে, আর আমার আশেপাশে কিন্তু ঘুরঘুর করছে সবাই, আম্মু কখন রান্না হবে, কখন রান্না হবে। আর এই যে দেখো আমার প্যাক প্যাকগুলা হেঁটে বেড়াচ্ছে। রেজা সাহেব এসে আমার কাছে একটু ভাব নিচে বসে, কারণ ভাব নিয়ে তার একটা ছবি তুলে পোস্ট করতে হবে যে সেই আমাকে রান্না করে খাওয়াইছে, সেই জন্য কিন্তু মূলত সে বসছে এখানে। আর আমি হচ্ছে এই যে বক বক করতেছি, আর হচ্ছে পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করছি। সে একটু এই যে নাড়া দিয়ে ভিডিও বানায় তার ফেসবুকে, তার পেজে ছেড়ে বলবেন শুক্রবারে তো আমি রান্না করে আমার বউকে খাওয়াই। আসলে ঢা মিথ্যে কথা গাইস, রান্না করেছি কিন্তু আমি। রান্না কিন্তু আমি করেছি, সে জাস্ট ভাব নেছে। তো এই যে পিঠা বানানো শুরু হয়ে গেছে, জাস্ট দেখো পিঠাটা কত সুন্দর পিঠা হয়েছে। মানে নতুন চাউলের হচ্ছে পিঠা তো একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে। আর এই যে দেখো এদিকে আমার চারপাশে আন্ডা বাচ্চা সবাই বসে গেছে, আমি তাদেরকে পরিবেশন করছি। তো জাস্ট কালারটা দেখো গাইস, আর হচ্ছে একদম গরম গরম পিঠা এদিকে বানানো হচ্ছে আর সেদিকে খাওয়া চলছে। তো এই তো আজকের রান্না খাওয়া সব কিছু তোমাদের A to Z দেখাই দিলাম। সবাই কিন্তু একটা একটা করে শেয়ার করে দেবা, কমেন্ট করে দেবা। আর হচ্ছে।